একটু খাইবা নি খাও, না হলে ইন্দিকে যাও। এই গন্ডার আম সব থাকবে, আমি আহি আগে আগে।
কারে যাবে আরিফুল? চাচারে। ওরে আম খাইবে যে আরিফুল আগা ধরছে রে, বাথরুম পেলে দৌড় দিছে আরিফুল।
আমি আম খামু আম খামু সুখে দাঁত, আমি আম খামু, আমি আম খামু আম খামু সুখে দাঁত।
বাহ, সেই গান বানাইছে তো আরিফুল আজকে। চাচাই কি করে ঘুমাইতেছে? আরিফুল আম নিয়ে আসতেছে, চাচাই ঘুমাইতেছে। চাচার ঘুমটা ভাঙ্গে গেল রে, কাঁচা ঘুম রে চাচার আজকে।
ঘটনা কি? আরিফুলের দিয়ে বিছনা খালি, আবার কাপড় চোপড় দিয়ে আইলে তালি।
আরিফুল আজকে কোনে গেল? চাচাই তো খুঁজতেছে। ওই যাচ্ছে আরিফুল আম হাতে করে।
ওই আঙ্গো বাড়ির কে দুই বলে তোর সকালে এটা দেখে না, তাহলে তুই যাস করে বেন করবে না?
কে দাও না, সকালে ঘুমে থেকে উঠে কত রে আম নিয়ে এলাম খুঁড়ে।
ও আম খুঁটতে যায় আরিফুল প্রতিদিন এটা সকালবেলা।
ডেইলি সকালে ঘুমে থেকে ওঠাস, আবার মানুষের কাছে আম খোড়াস, ধরা পড়বে যেদিন গৃহস্থের কাছে সেদিন তোর কপাল দুঃখ আছে।
গৃহস্থ কি কইব না কইব হেডা আমি জানি, আমি তো আর আম গাছের থেকে বাইরে আনি না, খুঁড়ে শোনানি।
তাই তো, তাও তো ঠিক, কুইটা নিয়ে গাছটা তোর পাইরান না।
খুঁড়ে এনস না পাইরে এনস দেখবার গেছে কারা, গাছের নগে বাঁধতে দিব যেদিন পড়বি ধরা।
তোমার যদি এতই থাকতো ধরা পড়ার চিন্তা, তাহলে দুই একদিন বাজার যা কড়া আম কিনতে।
তাই তো চাচা তো কিপটে, আম তো কিনার নাই।
বাপরে বাপ, এত বড় মিশা কথা গুলি তাইতে আমি কিন্তু আম কিনে নেবে বেচতে।
একদিন দুটা আম কিনছিলে, তা হয়েছিল পোকা, আরু আম কাটার পরে ভিতরে দিয়ে দুনিয়ার পোকা।
বেশি আম খাওয়া ভালো না, আমে থাকে না ভিটামিন। তুই তো খালি না বুঝে আম খাবে সারাদিন।
কি কও, কাঁচা আমের ভর্তা খাইলে যে পড়তা, তুমি নিজেই বস্তা জুতির টারাই করতা।
আজ এটা কথা কইবার আর বাসা জাগা, কাঁচা আম বেশি খাইলে পরে হবো আগা।
চাচাই কয় কি কাঁচা আম বেশি গেলে লাগাইবো।
আম খেলে যে আগা আজকে এলাম তোমার কাছে, আর আগাইলে ওই গা মেডিকেলে ওষুধ আছে,
তাই তো মেডিকেল তো ওষুধ আছেই।
ওষুধ খাইলেও কাম হবো না, আগা হবো পাই না। আর সেই জন্য কাঁচা আম আমি কোনদিন খাই না।
আম আমি খামুই, তোমার কাম হবো না কে?
চাচাই কয় কি
এখন তোমার সামনে আম খামু, তুমি থাকো বে।
চাচার সামনে আজকে রাগ করে আম খাইবো, চাচারে বইয়ে থাকবার গেল। কোন যায় আবার ঘরে যায় বটি আনবেন নাকি?
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কে আরিফুলকে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
কাকা, তোমার বুগালে দাও আছে, দাও একটু ধাক্কা।
বাহ, কাকাই তো দাওটা এগিয়ে দিল আম খাইবার লিগে বাইস্তারে। বাহ, বাইস্তাও তো ভালো করে কাটতে বইলো। মনে হচ্ছে কি নাম কয় খুইটা আনছে, কয় কি রে। সেই করে তো কাটতেছে। বা ভালোই তো কাটতে পারে আরিফুল। জায়গা আরিফুলে বিয়া করার লাগবো না, নিজেরাই নেওয়ারা খাইয়া পারবো। ওরে বাবা, আম আবার খাইতেছে, চাচা আবার তাকায় তাকায় দেখতেছে, চাচা দিহি নাল পড়তেছে। চাচারা দেয় দেয় কেমনে খায়া। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার হয়ে যাক। চাচারে লোভ ধরাইতেছে।
যেমন করে খাইতেছ না জানি খুব স্বাদের আম, কিন্তু আগে হইলে ভাবিস না তোরে নিয়ে মেডিকেলে যাম।
মেডিকেলে যান না বোনা, সেটা আমি ভালো করে জানি। আর একটু পরে দেহনি তোমার জিভলে পড়বো পানি।
কয় কিরে, চাচার জিভ লেভেলে পানি পড়বো।
খাস না কিরম খাবি, কতক্ষণ থাকবো সাপ, একটু পরে যখন চুপ করবো দাঁত নিচে একলাই দিবি ভাত।
তাই তো, ঠিকই তো।
আর একটু খাইবা নি খাও, না হলে ইন্দিকে যাও।
আমি জান না কোকে খাস না কতক্ষণ খাবি, আম খাওয়ার কি জ্বালা, একটু পরে দিছে পাবি।
কাম হয়েছে, দৌড়লই নি কাকা।
কাকা, তোমার কথাটাই হাসা, আর না আমার বার হলো বাসা।
কে আমি কইলাম আমার কথা কইলি এলা, এখন বুঝে ঠেলা। কাঁচা আমার বেশি করে খাগা, এখন আয় নাই আগা।
হেই, ঘন্টার আট নাম সব থাকবে, আমি আহি আগে আগে।
দৌড় পরে একবার যেতেছে, ওখানে দৌড়টা দিছে আরিফুল।